যাক, তোর গাড়িটা পায় ভালোই হলো, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, একটা গাড়িও নাই। তা তুই রাতের বেলা গাড়ি লিয়ে কুটি যাচ্ছ মুখে? আর কোয়েন না কেলটু ভাই, আমাদের ছাত্র সমাজ তিন মাথা মোড় তারা জরুরি মিটিং ডাকছে, সেটি যাওয়া লাগিচ্ছে। কি বিষয়ে জরুরি মিটিং রে? আপনি তো জানেনই আমরা দেশ বদলানের মিশনে নামছি। দেশত থেকে যত ধরনের ঘুষ, সন্ত্রাসী, চাঁদাবাজি সব আমরা দূর করে ছাড়মো। দেশ বদলাবো, এটা তো খুবই ভালো কথা। তে তোর বাপ কি করে? আমার বাপ সরকারি চাকরি করে ভাই। চাকরি ছাড়া কি তোর বাপের অন্য কোনো আয়ের সোর্স আছে? না, চাকরি ছাড়া আয়ের অন্য কোনো সোর্স নাই আমাদের। তা তোর এই গাড়ির দাম কত? এটা তো ব্র্যান্ড নিউ কার, এর দাম দেড় কোটি টাকা। তাহলে দেশ যদি পাল্টাবেরই চাস, সকলের আগে নিজের বাবক জিজ্ঞেস কর তার বেতন কত আর এই গাড়ি কিনলো কি দিয়ে, তাহলেই দেখবো দেশ পাল্টে গেছে। এই রকম করে সগলির যদি সগলির বাপক জিজ্ঞেস করে তাই কত বেতন পায় আর এত সম্পত্তির রহস্য কি, তাহলেই আস্তে আস্তে এই দেশটা পাল্টে যাবি। একটা কথা আছে না, শুদ্ধাচার শুরু করা লাগে ঘর থেকে। সুতরাং আমি সগলির প্রতি আহ্বান জানাচ্ছি, নিজের ঘর থেকেই অভিযানটা শুরু করো, তারপরে অন্যের দিকে যাও, দেখবা কিছুদিনের মধ্যে এই দেশটা পাল্টে যাবে ইনশাল্লাহ।